আমাদের পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যা আমাদের ধরা ছোঁয়ার বাইরে, যা হয়তো আমরা দেখছি কিন্তু কিছু জানতে বা বুঝতে পারছি না। আবার অনেক ব্যাপারে স্পষ্ট ধারণা পাচ্ছি কিন্তু সাক্ষাৎ পাচ্ছি না। আজ আমরা কথা বলবো এন্টার্কটিকা মহাদেশের এমনই এক রহস্যময় কাহিনী নিয়ে, যা বিশেষজ্ঞদের এখনও ভাবিয়ে তুলেছে। চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। গল্পটি বলার আগে এন্টার্কটিকা মহাদেশ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। এন্টার্কটিকা মহাদেশ আয়তনের দিক দিয়ে এটি পৃথিবীর পঞ্চমতম মহাদেশ। এর আয়তন ১,৪২,০০,০০০ বর্গ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের প্রায় দেড় গুণ। এন্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত এবং এটি পুরোটাই বরফে আচ্ছাদিত। পৃথিবীর বিশুদ্ধ পানির ৭০%ই এন্টার্কটিকা মহাদেশে বরফ অবস্থায় রয়েছে। এন্টার্কটিকা মহাদেশ একাধারে যেমন দুর্গম তেমনি শীতল এলাকা। এই মহাদেশের বরফের পাহাড় রয়েছে যার উচ্চতা প্রায় ৩.৫ মাইলের মতো, আর অ্যান্টার্কটিকার বরফের গড় উচ্চতা প্রায় ২.৫ মাইলের মতো। ধারণা করা হয় এন্টার্কটিকা মহাদেশে বরফ জমতে শুরু করে প্রায় ৩.৫ বা ৪ কোটি বছর আগে, এবং বর্তমানের চেহারায় আসতে সময় লেগেছে প্রায় ২ কোটি থেকে ২.৫ কোটি বছর। বিশেষজ্ঞরা ধারণা করেন ১৫ থেকে ১৬ কোটি বছর আগে এই মহাদেশ সবুজে শ্যামলে ভরা ছিল। সে সময় এন্টার্কটিকা মহাদেশ এবং বর্তমান পৃথিবীর অন্যান্য মহাদেশ একসঙ্গে ছিল, যার নামকরণ করা হয় প্যানজিয়া মহাদেশ নামে। এমনকি ডাইনোসরদের মতো প্রাণীদের আবাসস্থল ছিল। পরবর্তীতে টাইটনিক প্লেটের ফাটলের ফলে এই বিশাল মহাদেশগুলো একে অপরের থেকে আলাদা হতে শুরু করে, আর সেভাবে এন্টার্কটিকা মহাদেশও পৃথিবীর দক্ষিণ দিকে সরে যেতে থাকে। অ্যান্টার্কটিকাতে কোনো স্থানীয় বাসিন্দা বা কোনো জনবসতি নেই। তার কারণ হল অত্যাধিক ঠান্ডা আবহাওয়া, যেখানে কখনো কখনো তাপমাত্রা নেমে যায় -৯১ ডিগ্রি পর্যন্ত। এন্টার্কটিকা মহাদেশ আবিষ্কার নিয়ে অনেক বিতর্ক রয়েছে। ১৭৭৩ সালে ব্রিটিশ নাবিক জেমস কুক সর্বপ্রথম এন্টার্কটিকা অতিক্রম করেন। যদিও তিনি অ্যান্টার্কটিকায় পা রাখেননি, তবে তাকে প্রথম অভিযাত্রী এবং আবিষ্কারক বলা হয়ে থাকে।
1946 সালে US naval officer admiral Richard Byrd প্রথমবারের মতো এন্টার্কটিকা মহাদেশের উপর দিয়ে বিমান ভ্রমণ করেন। আর সেটি ছিল এন্টার্কটিকা পর্যবেক্ষণ, যার নাম দেওয়া হয় অপারেশন হাই জাম্প।
আর এই পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা হয়েছিল ১৩টি জাহাজ এবং ২৩টি প্লেন।
আর ছিল ৪৭০০ মিলিটারি। মিস্টার বেয়ার্ড ডায়েরি লিখতেন এবং তিনি তার ডায়েরিতে এক অদ্ভুত ঘটনা লিখে যান। যেহেতু পর্যবেক্ষণের কোনো কথা প্রচার করা যাবে না বলে নির্দেশ রয়েছে, তাই তিনি কাউকে এ ব্যাপারে কোনো কথা বলেননি। আর এই ঘটনাটি সবার সামনে আসে তার মৃত্যুর পর,
যখন তার ছেলে তার বাবার ডায়েরিতে তা দেখতে পান, যা ছিল এক হাড়হিম করা কাহিনী। বেয়ার্ড লিখেছেন, তিনি জানতে পারেন যে দক্ষিণ মেরু দিয়ে পৃথিবীর কেন্দ্রে প্রবেশ করা যায়, এবং তা শুনে সঙ্গে সঙ্গে তার বিমানে চড়ে বসেন দক্ষিণ মেরুর সেই স্থানে যেতে। এবং যেতেই তিনি যা দেখলেন, যা কখনোই এখানে থাকার কথা নয়।
অর্থাৎ একটা বড় গুহা দেখতে পেলেন, আর সেই গুহাটির মুখ এতটাই বড় ছিল যে গুহার সেই মুখ দিয়ে বড় ধরনের কোনো বিমানও যাওয়া সম্ভব। তিনি তার বিমানটিকে গুহার ভিতর নিয়ে গেলেন, যা ছিল সবুজ গাছপালায় ভরা, এবং তিনি তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। আর এটা ছিল এই গল্পের মাত্র শুরু। হঠাৎ তিনি কিছু দূর যেতে দেখতে পান ঝলমলে সুন্দর এবং অপরূপ এক শহর,
যার ঘরগুলো তৈরি ছিল ক্রিস্টাল পাথরের। এরপর তিনি লক্ষ্য করেন তার বিমানটি তার কন্ট্রোলে নেই এবং তার বিমানটি অন্য কেউ কন্ট্রোল করছে। তিনি দেখলেন চাকতির মতো উড়ন্ত কিছু বস্তু তার বিমানের চারপাশে উড়ছে এবং তারা তার বিমানটিকে নিচে নামিয়ে এনেছে।
এডমিরাল বেয়ার্ড বলেন, তারা আমাকে বর্তমান পৃথিবীর দুর্দশার কথা বলেছিল এবং পারমাণবিক অস্ত্রের কথাও বলেছিল। তারা আমাকে আরও বলে যে তোমরা এক কঠিন সময়ের জন্য অপেক্ষা করছ, পৃথিবীকে বসবাসের অনুপযোগী করে তুলেছ, আর এসবের জন্য তোমরাই দায়ী। তারা বেয়ার্ডকে আরও বলেছিল তারা যেন দ্রুতই পারমাণবিক অস্ত্রের ব্যবহার বন্ধ করে। এডমিরাল বেয়ার্ড আরও লিখেন যে তারা আমাদের চেয়ে অনেক বেশি আধুনিক, আমরা তাদের থেকে অনেক পিছিয়ে, এবং তারা আমাদের পৃথিবীকে পর্যবেক্ষণে রেখেছে। এডমিরাল বেয়ার্ড তার ডায়েরিতে তাদের মাস্টার বলে আখ্যায়িত করেন। এডমিরাল বেয়ার্ড এই অবিশ্বাস্য ঘটনাটি সকলকে বলতে চেয়েছিল, কিন্তু তাকে সরকারি কম্পাউন্ডে নিয়ে যাওয়া হয় এবং এ ব্যাপারে নীরব থাকার আদেশ দেওয়া হয়।
তাহলে এতদিন আমরা এই ব্যাপারে কেন জানতে পারছি না? হ্যাঁ, প্রশ্নটা সবার কাছে একই। হতে পারে আমাদের থেকে গোপন করা হয়েছে সব, যেভাবে এরিয়া 51কে গোপন করা হয়ে থাকে। অ্যান্টার্কটিকার এই দুর্গম আবহাওয়ার কারণে গবেষণা করাটাও খুব কঠিন এবং চ্যালেঞ্জের ব্যাপার। তবুও এই মহাদেশে গবেষণা এগিয়ে চলেছে। সারা বিশ্ব থেকে ২৮টি দেশের প্রায় ৫,০০০ বিশেষজ্ঞ এই অ্যান্টার্কটিকাতে গবেষণা করে থাকেন এবং এই গবেষণা এখনও চলমান।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।